যদি আল্লাহ আপনাকে ভালো জিনিস দেওয়ার সামর্থ্য দিয়ে থাকে, আপনি আশার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার বিশ্বাস।
না, আমি যেটা লিখে দিয়েছি এবং যেটা জবান দিছি এবং সেটাই দিয়েছে আলহামদুলিল্লাহ।
আমি
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। রহমান ফার্নিচারের নতুন একটি ডেলিভারি কমপ্লিট ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এসেছি হচ্ছে, এটা আঙ্কেল কোথায়? গাজীপুর কাশিমপুর শৈলডুবি।
শৈলডুবি, পশ্চিম শৈলডুবি।
শৈলডুবি। আঙ্কেল হচ্ছে আর্মি পার্সন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট আনোয়ার ভুইয়া। ওনার ছেলে হচ্ছে বাপ্পি ভুইয়া। উনি থাকেন হচ্ছে দুবাইতে, দুবাই প্রবাসী। ওখানে খুব ভালো একটা বিজনেস আছে ওনার, খুব ভালো মানুষ। তো আঙ্কেলের ছেলে ওনার জন্য একটা গিফটও পাঠিয়েছে। আঙ্কেল, গিফটটা কেমন লেগেছে? গিফটের কথাটা আগে শুনি।
না, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, সুন্দর।
আলহামদুলিল্লাহ, আপনি খুশি হয়েছেন?
আমি অত্যন্ত খুশি হয়েছি।
এটা আপনার জন্য সারপ্রাইজ ছিল। বাপ্পি ভাই বলেছে যে ভাই এটা আপনাকে জাস্ট অনুরোধ, সুন্দর করে প্যাকিং করে নেবেন, আব্বু যেন না জানে, পরে পরে দেখবে আর কি।
জি,
আর সোফা যেটা আপনি দেখেছেন ভিডিওতে, এটা কি পেয়েছেন ঠিকঠাক মতো?
ইনশাল্লাহ পেয়েছি।
এখন একেবারে পছন্দ হয়েছে আঙ্কেল?
জি,
রহমান ফার্নিচারের ওনার, মানে রহমান ফার্নিচারের মালিক।
মালিক।
হ্যাঁ, আপনি হচ্ছে এই বাড়ির মালিক আর এই সোফার মালিক। এখন কথা হচ্ছে আপনি সোফাটা কেমন পেলেন?
আমার কাছে বেশ সুন্দর লাগতেছে। এবার বাকি যদি আল্লাহ ভালো রাখেন, যদি ভালো জিনিস দিয়ে থাকেন, তাহলে টাকা থাকবে না, টাকা প্রোডাক্ট থাকবে।
জি অবশ্যই আমরা, হ্যাঁ টাকা থাকবে না, এই প্রোডাক্ট থাকবে, প্রোডাক্ট থাকবে। হ্যাঁ
এবং এই প্রোডাক্টে আপনার ছায়ার, আপনাদের ছায়া যারা আসছেন তাদের সবার ছায়া রেখে দেবে।
আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ আপনাকে ভালো জিনিস দেওয়ার সামর্থ্য দিয়ে থাকে, আপনি আশার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার বিশ্বাস।
না, আমি যেটা লিখে দিয়েছি এবং যেটা জবান দিছি এবং সেটাই দিয়েছে আলহামদুলিল্লাহ।
আমি
সর্বোপরি আপনি খুশি হয়েছেন, এটা আমাদের ভালো লাগছে। আমরা ভিডিও করতেছি, একটা রিভিউ নিলাম, আপনার অজান্তেই নিছি, কিন্তু এতক্ষণ কিন্তু আপনি জানেন না যে ভিডিও করছি।
শুক্রিয়া আল্লাহর কাছে। আচ্ছা আচ্ছা, না না, ঠিক আছে।
আপনার মনের কথাটা নিলাম যে আসলে যে আপনি কি খুশি না কি বেজার, এটা আমাদের পেজে দিব।
না, জিনিসটা খুশির জিনিস, সেটা কেন খুশি হব না?
হ্যাঁ, আপনি চেয়ারটা আপনার কেমন লাগছে? চেয়ারটা আলহামদুলিল্লাহ।
চেয়ারটা আমার কম পছন্দ হয়েছে, একদম ছোট ছোট।
রকিং চেয়ারটা ভাই একটু নিয়ে আসবেন কাইন্ডলি ওই পাশ থেকে। এই পাশে দিবেন না? আচ্ছা আচ্ছা থাক, ওটা আমরা দিয়ে দিব, এখানে দিয়ে দিব।
রকম চেয়ারটা, এই যে চেয়ার।
তো যাই হোক, তাহলে রহমান ফার্নিচার বিশ্বাস করা যায় আঙ্কেল?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মনে প্রাণে আমরা দেখি নাই অন্ধবিশ্বাস, আজকেই দেখা হলো।
আপনি তো দেখেনও নাই, অন্ধবিশ্বাসে অর্ডার দিয়েছেন। হ্যাঁ আজকে দেখা হলো, অর্ডার দিয়েছেন, আমরা দিয়ে গেছি আপনার বাসায়। এবং আমি নিজে আসছি, হ্যাঁ আমি নিজে আসছি শুধুমাত্র আপনাকে সারপ্রাইজটা দেওয়ার জন্য।
এবং ওনার নিজেই আসছে, ওনার নিজেই আসছে আপনাদের এই জায়গায়।
এবং ওইটা সকালবেলা আমি ওইটা নিজে প্যাকিং করছি, ওই যে ওদের সাথে
Thanks.
জি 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 জি।
চেয়ারটা নিজে প্যাকিং করছি। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
জি, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাকে
আমরাও পেমেন্টটা সুন্দর মতো বুঝে পেয়েছি। এটা রহমান ফার্নিচারের একটা রিভিউ ভিডিও, দেখাও সুন্দর। আঙ্কেলের অনেক সুন্দর একটা বাড়ি। আসলে ছেলের যে এরকম মা বাবার প্রতি ভালোবাসা থাকে আমরা কিন্তু জানতামই না।
অনেক সুন্দর একটা বাড়ি।
আমার আসলে এটা বহুদিনের পর আমি দেখলাম এরকম যে ছেলে এত ভালোবাসে বাবাকে, অনেক ভালোবাসে।
আব্বা মাকে।
আপনার অনেক এইটা বলতেছে যে এই যে এটা রাজপ্রাসাদ করে দিবে, এবং আমাদের কাছে উনি দুইটা বেডরুম প্যাকেজ অর্ডার দিছে এবং ওইটার পরে বলছে যে এই যে এই দুইটা আমার আব্বা আম্মার জন্য শুধুমাত্র। অনেক ভালোবাসা আপনাদের। তো যাই হোক, ওনার ছেলের জন্য দোয়া করবেন, ছেলে অনেক আগায় যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ শুক্রিয়া, ইনশাল্লাহ।
তো আপনারাও দেখলেন আমি নিজে আসছি ডেলিভারিতে আঙ্কেলের শুধু সারপ্রাইজ দেওয়ার জন্য। আঙ্কেল একেবারে আমার বাবার মতো, খুব ভালো মানুষ। তো দেখলেন তো, মানে আপনাদেরকে জানানো ছাড়াই কিন্তু আমরা ভিডিওটা করছি, আঙ্কেলকে পরে জানাইছি যে ভিডিও করতেছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে আপনারা পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ডেলিভারি। আঙ্কেল ডেলিভারি তো ফ্রি পাইছেন না?
ডেলিভারি
একেবারে আপনার বাসায় উঠাই দিছি আপনার সম্পূর্ণ ফ্রিতে।
একদম উঠে আইনে জুড়ে দেখাই দিলেন।
হ্যাঁ, জুড়াই দেখাই দিছি এবং আঙ্কেল খুশি হয়ে আমাদের ডেলিভারি ম্যান যারা আসছেন ওনাদেরকে 1000 টাকা বকশিস দিছে, এটাও বলে দিলাম। আঙ্কেলের মন অনেক উদার।
আচ্ছা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল ভালো থাকবেন।